জলবায়ু পরিবর্তনের ফলে অল্প জায়গাতেও সবজি আবাদ করা কঠিন হয়ে পড়ে এবং ফসলের ফলনে ঘাটতি দেখা দেয়। এজন্য অল্প জায়গায় মাল্টিলেয়ার পদ্ধতিতে সবজি আবাদ করলে পুষ্টি চাহিদার পাশাপাশি অর্থনৈতিকভাবেও লাভবান হওয়া যায়। জলাবদ্ধতা, লবণাক্ততা এবং হঠাৎ বন্যাতেও এই পদ্ধতির সাহায্যে উৎপাদন অব্যাহত রাখা যায়। এই মাল্টিলেয়ার সবজি চাষ পদ্ধতির পুরো বিষয়টি বাগেরহাট জেলার কাশেমপুর গ্রামের স্থানীয় মানুষদের সাথে নিয়ে আমাদের সামনে তুলে ধরবেন আমাদের অভিজ্ঞ সহকর্মী আবদুল্লাহ আল ইমরান।
মাল্টিলেয়ার সবজি চাষ পদ্ধতি হলো দুই বা তার অধিক লেয়ার বিশিষ্ট মাচা পদ্ধতিতে সবজি চাষ। এ পদ্ধতিতে অল্প জায়গায় একাধিক সবজি উৎপাদন করা সম্ভব। সদস্যর বাড়ির আঙিনায় যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাওয়া যায় এমন জায়গায় স্থান নির্বাচন করা জরুরি। মাল্টিলেয়ার পদ্ধতিতে কাঠামো তৈরি করার জন্য মাটি থেকে দ্বিতীয় স্তরের উচ্চতা হবে সাড়ে তিন থেকে চার ফিট, কারণ দ্বিতীয় স্তরের সূর্যের আলো যাতে সঠিকভাবে পৌঁছাতে পারে, এবং দ্বিতীয় স্তর থেকে তৃতীয় স্তরের উচ্চতা হবে সাড়ে পাঁচ থেকে ছয় ফিট। নারী সদস্যরা যেন তৃতীয় স্তরে নাগাল পান। কাঠামো তৈরি করা খুবই সহজ। স্থানীয় উপকরণ বাঁশ, গাছের ডাল, কুঞ্চি, সুতা, পেরেক এবং নেট দিয়ে সহজেই তৈরি করা যায়। মাল্টিলেয়ার সবজি চাষ পদ্ধতিতে নিচের স্তরে ভেন্ডি, আদা, হলুদ, মরিচ এবং দ্বিতীয় স্তরে আমরা পুঁই শাক, ঝিঙা, পটল, তৃতীয় স্তরে আমরা লাউ, মিষ্টি কুমড়া, শসা চাষ করতে পারি। মাল্টিলেয়ার পদ্ধতিতে সবজি চাষ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে চারা রোপণের সময় পর্যাপ্ত পরিমাণ জৈব সার প্রয়োগ করতে হবে, পনেরো দিন পর পর থিওভিট স্প্রে করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন অনুযায়ী পানি দিতে হবে। মাল্টিলেয়ার সবজি চাষ পদ্ধতিতে কিছু পোকার আক্রমণ হয়ে থাকে, যেমন কুমড়ো জাতীয় ফসলের জন্য মাছি পোকা, বেগুন, ঢেঁড়স ও টমেটোর সাদা মাছি পোকা এবং পুঁইশাকের পাতায় দাগ রোগ হয়। এ সকল ক্ষতিকর পোকা দমনের জন্য আমরা যে সকল উপায় অবলম্বন করি, যেমন ফেরোমন ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ, হাত দিয়ে পোকা দমন। এ সকল উপায়ে পোকা দমন সম্ভব না হলে বাজারে অনুমোদিত কীটনাশক প্রয়োগ করতে হবে। মাল্টিলেয়ার পদ্ধতিতে সবজি চাষ করলে বারো মাস এখানে সবজি পাওয়া যায়। উৎপাদিত সবজি বিক্রি করে সদস্য আর্থিকভাবে লাভবান হয় এবং সদস্যর পরিবারের পুষ্টি চাহিদা পূরণ হয়।
অল্প জায়গায় অধিক ফসল কিভাবে ফলানো যায় আমাকেও সেই পরামর্শ ভাইয়েরা দিয়েছে। সেই পরামর্শ অনুযায়ী আমরা অল্প জায়গায় তিন ধরনের ফসল উৎপাদন করি। প্রথম যখন সবজি ভালো হয় তখন দেখা যায় কি তিন হাজার টাকার মতো বিক্রি করি। যখন সবজি শেষের পথে যায় হাজার দেড়েক টাকা এরকমের বিক্রি করি। দেখা যায় কি ছেলে মেয়ের পড়ার খরচ চালাই, প্রাইভেটে টাকা দেই, স্কুলের খরচ দেই, সংসারে যেগুলো বিভিন্ন ধরনের আয় ব্যয় এ দিয়েই আমি চালাই। কিছু টাকা আমি জমাই আমি ওই ঘের করি।